গত সপ্তাহ জুড়ে শেয়ার বাজারে মোট এগারোটি প্রতিষ্ঠান লভ্যাংশ ঘোষণা করেছে। শেয়ার বাজারে তালিকাভুক্ত বারকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য দুই শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে পঁয়ত্রিশ পয়সা, আগের অর্থ বছরে একই সময় যেখানে এক টাকা ছয় পয়সা লোকসান হয়েছিল। অন্যদিকে শেয়ার বাজারে তালিকাভুক্ত Monno agro and general machinery limited তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য পঁচিশ শতাংশ স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। এছাড়া ফার্মা এইডস প্রতিষ্ঠানটি তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে উনিশ টাকা একষট্টি পয়সা। ইস্টার্ন লুব্রিক্যান্ট সমাপ্ত অর্থ বছরের জন্য নব্বই শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে আশি শতাংশ ক্যাশ এবং দশ শতাংশ স্টক ডিভিডেন্ড। সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটি চব্বিশ টাকা বিরাশি পয়সা শেয়ার প্রতি আয় করেছে, আগের বছর একই সময় যেখানে একুশ টাকা আটাত্তর পয়সা আয় করেছিল। কোহিনুর কেমিক্যাল সমাপ্ত অর্থ বছরের জন্য পঞ্চাশ শতাংশ ক্যাশ ও দশ শতাংশ স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটি শেয়ার প্রতি পনেরো টাকা বারো পয়সা আয় করেছে, আগের বছর একই সময় যেখানে এগারো টাকা উনিশ পয়সা আয় করেছিল। শেয়ারবাজার তালিকাভুক্ত পদ্মা অয়েল তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য একশো চল্লিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে। সমাপ্ত অর্থ বছরে কোম্পানির শেয়ার প্রতি আয় হয়েছে একচল্লিশ টাকা উনষাট পয়সা, আগের অর্থ বছরের একই সময় যেখানে পঁয়ত্রিশ টাকা আটান্ন পয়সা আয় হয়েছিল। কুইন সাউথ টেক্সটাইল সমাপ্ত অর্থ বছরের জন্য দুই শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। প্রতিষ্ঠানটির নিট সম্পদ মূল্য দাঁড়িয়েছে পনেরো টাকা একাত্তর পয়সা। অন্যদিকে সিলকো ফার্মা সমাপ্ত অর্থ বছরের জন্য এক শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে। সমাপ্ত অর্থ বছরে কোম্পানির শেয়ার প্রতি আয় হয়েছে চৌচল্লিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে সাতষট্টি পয়সা আয় হয়েছিল। সেন্ট্রাল ফার্মা তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত অর্থ বছরের জন্য কোম্পানিটি বিনিয়োগকারীদের কোনো লভ্যাংশ দেবে না। ওয়েব কোর্স কোম্পানিটি দশ শতাংশ ক্যাশ ও উদ্যোক্তা ও পরিচালকদের জন্য দুই শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে। ইউসুফ ফ্লাওয়ার এই প্রতিষ্ঠানটি তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরে বিনিয়োগকারীদের জন্য পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে। সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে চোদ্দ টাকা বিশ পয়সা, আগের অর্থ বছরে একই সময় যেখানে চব্বিশ টাকা সাতাত্তর পয়সা আয় করেছিল। সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটির সম্পদ মূল্য দাঁড়িয়েছে তেয়াত্তর টাকা তিরানব্বই পয়সা, আগের অর্থ বছরে এনএপিএস ছিল উনষাট টাকা চুয়াত্তর পয়সা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।